আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য চালতার একটা আচারের রেসিপি নিয়ে আসছি। দেখুন, চালতা দিয়ে আমি ভালো করে কাইটটা সুন্দর করে কিন্তু ধুইয়া, তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়েছি আমি আধা কাপের মতন। আর এই চালতার মধ্যে আমি অল্প করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু চালতাটা ভালো করে আমি একটু এখন কুরসুনি দিয়ে ভালো মতন মিলাই দিমু, যাতে হলুদটা আর লবণটা ভালো করে পানিটার সাথে মিশা যায় আর চালতাটার সাথে মিশে। তো যখন মিশে যাব তখন ডাইকা আমি এই চালতাটা সুন্দর মতন গলন পর্যন্ত কিন্তু এটা একটু রান্না করে নেব। যখন চালতাটা দেখুন গলিয়া গেছে, তখন আমি এরকম একটা ইয়ার ভিতরে নিয়ে আস্তে আস্তে কিন্তু আমি এই যে এটা দিয়া সুন্দর করে একটু ছেঁচা নেব। আপনারা পাটা দিয়েও ছেঁচতে পারেন। তো আমি দেখছি নরম, এটা বেশি একটা ইয়া না, এই জন্য আমি এটা দিয়ে সুন্দর করে কিন্তু আধা ছেঁচার মতন এটা একটু ছেঁচা নিলাম। তো দেখুন, এইভাবে করে আমি কয়েকটা সুন্দর মতন চালতাটি দেখুন কত সুন্দর গলিয়া গেছে গা, আর ভালো মতন ছেঁচাও হইতাছে। তো আমি আস্তে আস্তে ধইরা কিন্তু পুরো চালতাটা ভালো করে ছেঁচে তারপরে আমি একটা সাইডে চালতাটি সব রেখে দেব। তো দেখুন, সবটি চালতা আমার সুন্দর করে ছেঁচা হয়ে গেল। তো আমি কিন্তু আরও অনেকটি চালতা সব একসাথে করে ছেঁচা তারপরে কিন্তু আমি ভালো মতন ইয়ে করবো, যাতে আস্তে আস্তে সুন্দর করে ছেঁচা হয়। তো উল্টা পিট করে বেশি একটু ছেঁচতে হইব না, কারণ বেশি ছেঁচলে আবার আপনার ইয়াটা সব বাড়িয়ে যাব। তো এটা আধা আধা করে যাতে একটু সুন্দর মতন ছিলকার ইয়াটার থেকে আলাদা হয়ে যায়। তো ভালো মতন ছেঁচা কিন্তু আমি একটা প্লেটে উঠায় নিয়ে নেবো সবটি। আর দেখুন, এখন কিন্তু আমি সুন্দর করে সবটি এইভাবে করে ছেঁচতাছি। তো যখন সবটি সুন্দর করে ছেঁচা হইব তখন আপনাদের রান্না করতে কড়াইতে লইয়া আইলাম পাকঘরে। দেখুন, আমি ওই ছোটো কড়াইটাই বসাইছি, বসাইয়া এই কড়াইটার ভিতরে আমি কিন্তু আধা কাপের কমও হইব একটু সরষের তেল দিয়ে দিছি এখানে। এখানে আপনি সয়াবিন তেল দিয়ে এই রান্নাটা করতে পারবেন, তা আমি সরষের তেল দিলাম। আর আমি এখানে দেখুন কয়টা ইয়ে নিছি, সরষা নিছি। সরষার মধ্যে সরষা বাটা, মানে সরষাটা বাটা দিছি আমি, কয়েকটা রসুন আর এই সরষাটা একসাথে করে আমি একটু পাটায় বাইটটা নিছি। তো বাইটটা এখন কিন্তু আমি তেলটা যখন গরম হয়েছে সরষা বাটাটা দিছি আর স্বাদ মতন একটু লবণ দিছি। দিয়ে কিন্তু আমি দেখুন চালতাটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এই সরষার সাথে চালতাটা ভালো মতন লাড়া দিব আমি। এখানে কিন্তু আমি হলুদ দিছি, এই জন্য কিন্তু আর আমি এখন হলুদ দিব না। তো এই সরষাটা তেলের ভিতরে একটু লাড়া দিয়ে আমি যখন চালতাটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু ভালো করে সরষাটা আমি চালতার সাথে মিলাই দিছি। মিলাইয়া এখন আমি এটার ভিতরে যা যা একটু মশলা দিব অল্প। প্রথমে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, একটু জালের জন্য।
আর এখানে আমি অল্প করে একটু গরম মশলার ফাঁকি দিছি, যাতে চালতার আচারের রেসিপিটা সুন্দর হয়। আর অল্প করে ধনিয়া ফাঁকি দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি যে চালতা সিদ্ধ করার যে পানিটা রাখছিলাম, ওই পানিটা দিছি, যাতে আমার এই মশলাটা ভালো মতন একটু রান্না হয়। কারণ এই চালতাটা কিন্তু যখন ছেঁচা হয়েছে, এটার মধ্যে কিন্তু রস নেই। এই জন্য আমি চালতার পানিটা ফালাই নেই, কারণ এই চালতাটা সিদ্ধ করছি, এটা টক পানিটা, এই জন্য আমি দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি ভালো করে একটু মিলাই নিছি চালতাটা। মিলাইয়া এখন দেখুন আমি এখানে আখের গুড়, মানে খেজুরের গুড় দিয়া এই চালতার আচারটা আমি বানাবো। আপনি চিনি দিয়ে থাকলে চিনি দিয়েও বানাইতে পারেন, কিন্তু আমার কাছে খেজুরের গুড় দিয়ে এই আচারটা অনেক ভালো লাগে, এই জন্য কিন্তু আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে দিছি। আমার এই চালতার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে করে চালতার আচার বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে অল্প তেলে। তো দেখুন, আমি খেজুরের গুড়টা দেওয়ার পরে কিন্তু এটাতে অনেকখানি পানি উঠছে, তখন আমি আবার এটা সুন্দর মতন কিন্তু ই করে দিছি। আর আমি এদিকে একটু বিট লবণ দিয়ে দিলাম, বিট লবণ মানে কালো লবণটা দিলাম একটু, যাতে দুনো লবণটা দিলে টেস্টটা বাড়বো। তো দেখুন, আমি কিন্তু এই পানিটা শুকান পর্যন্ত শুধু এটারে লাইরা সাইরা রান্না করবো। এই পানিটা যখন শুকিয়ে যাব, আমি পরে এটার ভিতরে অন্য অন্য মশলা দিব। তো দেখুন, এখন সুন্দর করে কিন্তু তেলটা উঠে গেছে, পরে বিট লবণটা দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু এখানে আমি মরিচরে সুন্দর করে ভাজ্যা গুঁড়ো করে রাখছিলাম, শুকনো মরিচ, ওইটা আমি দিয়ে দিলাম। আর আমি পাঁচফোড়ন ভাজা একসাথে ভাজ্যা আমি রেখে দিছি, ওইটা দেখাইনি। আপনারা পাঁচফোড়ন কিনা সুন্দর করে চুলার মধ্যে একটু ভাজ্যা তারপরে এরকম ফাঁকি করে রাখবেন। তো আমি ফাঁকি করে রাখছি দেখে কিন্তু আমি আর ভাজাটা আপনাদের দেখাইনি। তো আমি ফাঁকি করা চালতা ইয়েটা পাঁচফোড়নটা দিয়ে দিলাম, একটু বেশি করে পাঁচফোড়ন দিছি, ঘ্রাণটা অনেক সুন্দর লাগবে এই জন্য। আর দেখুন, আচারটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু শুকায় শুকায় গেছে, আর অনেক মজা লাগছে। তো আমি কিন্তু দেখুন আচারটা সুন্দর একটা কালারও হয়েছে, গুড় দেওয়াতে কিন্তু এই কালারটা হয়েছে। তো দেখুন, এখন আমি ভালো মতন কিন্তু আচারটা একটা শুকনা শুকনা করে মানে ইয়ে করবো, যাতে কোনো পানি না থাকে, তেলের পুরো তেলটা যাতে চরচরা হয়ে যায়, ওইভাবে করে কিন্তু আমি এটা দেখুন চুলার মধ্যে বারে বারে লাইরা লাইরা কিন্তু রান্না করতেছি। আবার যখন পুড়ে লেন না, পুড়ে গেলে কিন্তু গন্ধ হয়ে যাব। তো আমি এটা কিন্তু চুলার আঁচটা এখন মিডিয়ামে দিয়ে কিন্তু বারে বারে লাড়তাছি, যাতে নিচে না লেগে যায়। তো আমি কিন্তু এইভাবে করে সুন্দর করে বানায়া এখন আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর আচারটা, আমার রান্নাটা শেষ।